সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, আম চারা গাছ। এখানে আমাদের কাছে দেশি বিদেশি সবগুলো জাতি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে এই আম আম গাছগুলো দেখাবো এবং আমের জাত সম্পর্কে কিছু বলবো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন চ্যাংমাই জাতের একটি আম, ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট, ঝোপালো রেডি সেট আপ গাছ। ছাদে সুন্দর করে এখানে রেখে দিবেন, কিচ্ছু করতে হবে না। এই যে দেখেন কিভাবে রেখে দেওয়া আছে, কত সুন্দরভাবে রেখে দেওয়া। ছাদে খালি জাস্ট রেখে দিবেন, সামনের সিজনে এই গাছগুলোতে পাঁচ থেকে ছয় কেজি আম নিতে পারবেন, অনায়াসে পাঁচ থেকে ছয় কেজি আম নিতে পারবেন। চ্যাংমাই আম সম্পর্কে অনেকেই অবগত আছেন যে চ্যাংমাই আম দেখতে কেমন, এক একটা আমের ওজন কতখানি হয়, এই আম সম্পর্কে অনেকেই হয়তো জানেন। তো এটা হচ্ছে আপনার চ্যাংমাই, এরকম রেডি সেট আপ গাছ আপনার অসংখ্য আছে, আপনাদেরকে দেখালাম একটা বের করে। এই যে দেখেন আমাদের কাছে অসংখ্য গাছ আছে এরকম রেডি সেট আপ, প্রত্যেকটা গাছ সুন্দর। আমাদের কাছে এরকম বারো মাসি আমও পাবেন। এই দেখেন বারো মাসি কি সুন্দর মুকুল চলে আসছে আম গাছে। একটু কাছ থেকে দেখান মুকুলগুলো, এই দেখেন কত সুন্দর মুকুল চলে আসছে। এরকম বারো মাসে আম যদি নিতে চান তো আমাদের কাছ থেকে বারো মাসে থাই কাটিমন, বাড়ি এগারো, বাড়ি তেরো এরকম জাতের আমও আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা চাইলে বারো মাসে আম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এদিকে আসেন, আমাদের কাছে এই যে আমের কালেকশন হিউজ আছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আপনাদেরকে হয়তো অনেক গাছ একটু খারাপও আছে, কিন্তু আপনারা খারাপ গাছ পাবেন না। এরকম সুন্দর মানে যে গাছগুলো বা এরকম ঝোপালো ডালপালা আছে, এরকম সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছ, এগুলো আপনাদের কাছে আমরা দিক পাঠাই দিব। এই যে দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর একটা গাছ, এই দেখেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট, এবং গাছের গোড়াগুলো দেখেন কি পরিমাণ মোটা, একদম বিশাল ব্যাগে দেওয়া আছে, হাফ বস্তার ব্যাগে দেওয়া আছে। আর এই গাছগুলো আমরা হচ্ছে পুনিং করে দেওয়া আছে, পুনিং করে দেওয়ার কারণে এই গাছগুলো এত সুন্দর ঝোপালো। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে অসংখ্য গাছ আছে। আপনার আহ মিয়াজাকি, রেড পালমার, চ্যাংমাই, চাকাপাত, বোনাই কিং ফোর কেজি, আপনার এদিকে দেশি রূপালি, হাড়িভাঙ্গা থেকে শুরু করে হিমসাগর, ল্যাংড়া, ফজলি, সবগুলো জাতি আমাদের কাছে পাবেন। অতগুলো নাম বলা সম্ভব হচ্ছে না ভিডিওতে, সবগুলো জাতের আমি আমাদের নার্সারি থেকে ইনশাল্লাহ পাবেন, বারো মাসি থেকে শুরু করে। এই যে দেখেন মল্লিকা জাতের একটি আম, গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর একটি গাছ, কত সুন্দর ঝোপড়ালো গাছের পাতা দেখেন, একটু কাছ থেকে দেখান। এই যে গাছের পাতাগুলো একটু অন্য টাইপের, এটা কিন্তু আম গাছ, আপনার হয়তো ভাববেন যে এটা কি গাছ, এটা হচ্ছে মল্লিকা আম। এই আমটি কালার অনেকটা লাল লাল হলুদ বর্ণের হয়ে থাকে, লাল হলুদ মিক্সড। তো এই আমটাও খেতে অনেক সুস্বাদু, আমের ওজনও মোটামুটি ভালো। তো এগুলো হাফ বস্তার গাছ, এই গাছগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর মানের গাছ, কত সুন্দর মানের বিগ সাইজ এবং ঝোপটালো। ছাদের জন্য কিছু করতে হবে না ভাই, কিছু করতে হবে না, জাস্ট খালি আপনি ছাদ বাগানে নিয়ে এই গাছগুলো রেখে দিবেন। রেখে দিলে আপনারা সামনের সিজনে মিনিমাম পাঁচ থেকে সাত কেজি, পরের সিজনে আপনারা পনেরো বিশ কেজি পর্যন্ত ফল নিতে পারবেন এই গাছগুলো থেকে। তো আপনারা সামনের সিজনে যে ফল নিতে পারবেন সেই ফলের দামে, তার থেকে কম দামে এই গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, নিকটস্থ কুরিয়ার। আপনারা আমাদের মহাস্থান নার্সারি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। তো এরকম চারা আমাদের কাছে অসংখ্য আছে, আপনাদেরকে তো দেখাইলামই আমি, অসংখ্য আছে। আর বাংলাদেশে এমন কোনো জাত নাই যে জাত আমাদের মহাস্থান নার্সারি থেকে আপনারা পাবেন না। আমের ভিতর সকল জাত, যে জাত নেবেন সব জাতই আমরা দিতে পারবো। তো আজকে আমরা এই এই তিনটা চারা ডেলিভারি করতেছি, এই দুইটা আর এই এক পিস, এই তিন পিস চারা আজকে ডেলিভারি করতেছি। এই চারাগুলো সিলেটে যাবে, তো সিলেটে এক বড় ভাই অর্ডার করছে, সিলেট আপনার হবিগঞ্জে যাবে। তো এই গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে এই গাছগুলো আজকে ডেলিভারি করব। ডেলিভারি হয়তো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, এখান থেকে আমরা প্লেসে নিয়ে যাবো আগে, নিয়ে যাওয়ার পর তারপরে আমরা গাছগুলো প্যাকেটিং করব, করে আমরা সুন্দরভাবে আজকে আমরা বুকিং দিয়ে দিব। এই চারা গাছগুলো সুন্দরভাবে ওনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে গাছগুলো জাস্ট প্যাকেট খুলে পানি দিয়ে ছাদে খালি সেট আপ করে রাখবেন ইনশাল্লাহ। তো ভাইয়ের উদ্দেশ্যেই বলা, তো এরকম গাছ যারা প্রবাসী ভাই আছেন, গাছগুলো কিভাবে অর্ডার করবেন, আমাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই, আপনারা দেশের বাইরে থেকেও এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। এবং আমরা সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে আপনাদের যারা রিলেটিভ আছে, যারা রিসিভ করার মতো যদি বাসায় কেউ থাকে, তারা রিসিভ করে নিয়ে যাবে। এই যে আমরা লাগানোর প্রসেসিং, গাছ পরিচর্যা, গাছের কি ফলন কিভাবে আসবে, সবকিছু এ টু জেড আমরা বলে দিব। সেই অনুযায়ী আপনি এই গাছগুলো পরিচর্যা করবেন, ইনশাল্লাহ সামনের সিজনে ভালো একটা ফলন আশা করা যায়। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু আমের চারা না, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের এরকম ফলের চারা গাছ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা চারা গ্যারান্টি সহকারে বিক্রি করি এবং চারা গাছ মারা গেলে আমরা রিপ্লে দিয়ে থাকি। এই জন্য আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো আমাদের মহাস্থান নার্সারি থেকে ক্রয় করতে পারেন। তো দর্শক, যে কোনো চারা গাছের ভিডিও বা যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন। আর সবার আগে এরকম সুন্দর মানের প্রিমিয়াম কোয়ালিটি সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।